ভর্তি হওয়ার জন্য যে মাকসাদ নিয়ে আমরা এখানে এসেছি, এখনো পর্যন্ত আমাদের নিয়তকে খালেস করতে পারিনি। হযরত আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ দারুল উলুম দেওবন্দে একটি ইফতেতাহি দরসে এসেছিলেন। আজকে যেমন আমাদের এখানে আমাদের মুরব্বী উপস্থিত হয়েছেন, এরকম ভাবে দারুল উলুম দেওবন্দেও আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহকে ইফতেতাহি দরসে দাওয়াত দেওয়া হয়েছিল। তিনি এসেছিলেন। এসে দেওবন্দের ছাত্রদের উদ্দেশ্যে কয়েকটি কথা বললেন। এর মধ্যে থেকে একটি কথা হলো, দেখো আজকে আমরা মাদ্রাসায় যারা এখানে আসছি, কেউ হয়তো বাবা মা দিয়ে গেছে এই জন্য আসছি, কারো ইচ্ছা নাই মাদ্রাসায় আসা, আরো কয়েকদিন যদি বাসায় থাকা যেত, ভাই বোনদের সাথে গল্প করা যেত, চাচাতো বোন বা চাচিরা সবার সাথে একটু গল্প আমেজ আনন্দে যদি আরো সময় কাটানো যেত তাহলে অনেক ভালো লাগতো আমাদের কাছে। আমরা এখানে এসেছি, বাবা মা এনে চেপে দিয়ে গেছে, মানে এটা বাবা মা কেমন যেন আমাদের উপর একটা বোঝা, তারা আমাদেরকে এত কষ্ট দেয়। এরকম ভাবে কেউ আসছি হয়তো বড় আলেমা হব, বড় আলেম হব, হাফেজ হব, বিশ্বের মধ্যে আমাকে চিনবে, সবাই বলবে বাহ অমুক তো অনেক ভালো হাফেজ, অমুক তো বড় আলেমা হয়ে গেছে, তাকে যে কোনো মাসালা জিজ্ঞেস করলে সে খুব বলে দিতে পারে, অনেক বড় জ্ঞানী, এই জন্য আসছি। হযরত বলেন যে দেখো তোমাদের আসার একটা মাকসাদ হওয়া উচিত, সেটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমি এখানে আসছি, একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য আমি মাদ্রাসায় আসছি। এটা যদি আমরা নিয়ত করতে পারি তাহলে আমাদের এই বছরের যে মূল মাকসাদ এটা অর্জন করা খুব সহজ হবে, আমাদের যে কোনো কাজ সহজ হয়ে যাবে। আমাদের নিয়তকে আগে খালিস করতে হবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আমরা আসছি। আমি কোরআনের একটি আয়াত মুখস্থ করব, এই আয়াত মুখস্থ করার মূল মাকসাদ হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের একটি আয়াতকে নিজের ভিতরে জব্দ করে নেওয়া, এটা নিজেদের জন্য গৌরবের মনে করা।
যদি আমরা এটা মনে করতে পারি তাহলে এটা আমাদের জীবনের জন্য সফলতা। আর যদি আমরা এখনো এই দিক এই ইয়ের মধ্যে না আসতে পারি, নিজেদের নিয়তকে ঠিক না করতে পারি যে বাবা এনে দিয়ে গেছে, বাস কিছুদিন পড়ি, এরপরে তো বিয়ে শাদী হয়ে যাবে, মা এনে জোর করে দিয়ে গেছে, মামা এনে জোর করে দিয়ে গেছে, চাচারা এনে জোর করে দিয়ে গেছে, কিছুদিন পড়ি, কিছু জমাত পড়ি, এরপরে বিয়ে শাদী হয়ে যাবে, চলে যাব, এটা না। দেখো, বিয়ে শাদী হয়ে যাওয়া কোনো বড় বিষয় নয়। তুমি যে একজন ইলমের ধারক বাহক, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের কিংবা একটি হাদিসের কিংবা একটি মাসালা, হাদিসের মধ্যে আছে একটা মাসালা শিক্ষা করা সত্তর রাকাত নফল নামাজ পড়ার চাইতে উত্তম। তালিমুল ইসলাম পড়ো তুমি, ওইটা তো অত্যন্ত একটি মাসালার কিতাব। তুমি বেহেশতে জিয়ার পড়ো, ওইটা একটা মাসালার কিতাব। নুরুল ইজা পড়ো, মাসালার কিতাব। নুরুল আনোয়ার পড়ো, সবগুলোই মাসালার কিতাব। এক একটা মাসালা শিক্ষা করা তোমার সত্তর রাকাত নফল নামাজ, কেউ তো বলছেন এর চাইতে বেশি নামাজ পড়ার চাইতে উত্তম। তাহলে তুমি এত বড় একটি কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নির্বাচিত করেছে, তোমার কাছে এর চাইতে আর গুরুত্বপূর্ণ কি হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য নির্বাচিত করেছে। এজন্য এখনো পর্যন্ত যারা আমরা মনকে মন ছড়িয়ে ছিটিয়ে আছে, মনকে এখনো মাদ্রাসায় স্থির করতে পারি নাই, এখন থেকে আমরা সকলেই মনকে স্থির করে মাদ্রাসায় জমানোর চেষ্টা করি। যেমন আমাদের আকাবেররা, আমরা মাদ্রাসায় পড়ি, আমাদের আকাবের আমার কাছে এটা আছে, আহ হযরত আরবের লেখক ডক্টর আরবি সাহেবের, যারা হাদিসের জগতে মেহনত করে গেছেন ওনাদের মেহনত কেমন ছিল, আমি এটা প্রায় সময় বলে থাকি যে ওনারা তো মাইলকে মাইল সফর করছেন একটা হাদিস শিক্ষা করার জন্য। আর তোমরা তো এখানে এখন বর্তমান পাণ্ডুলিপির মধ্যে পেয়ে যাও, খুব সহজ। অনেক আসাতেজায়ে কেরাম এখানে আসেন, তোমাদেরকে দরজ দিয়ে যান, খুব সহজে পেয়ে যাও। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদদের জীবনী যদি পড়ি আমরা, সংগ্রামী সাধকদের ইতিহাস নামে বইটা আছে, তারা কত কষ্ট করে ইলমে দ্বীন শিখছে। ইলমে দ্বীন শিক্ষা করতে গিয়ে গাছের পাতা খেয়েছেন, পানি ছিল না, কোনো খাবার ছিল না, কত কষ্ট করে এই কোরআন হাদিসগুলো আমাদের কাছে পৌঁছায় গেছেন। আমরা তো খুব সহজ মনে করি, আমরা মনে করি যে এটা শিখলে কি না শিখলে কি, আমাদের কাছে কোনো মূল্য নাই ইলমে দ্বীন শিক্ষার। এই যে ফিলিস্তিনের জন্য একটু আগে দোয়া করলেন, ফিলিস্তিনে কোনো মা বোন ঘরে থাকতে পারে না, বাচ্চারা তাদের মা বাবাকে হারিয়ে ফেলেছে। রাশিয়ার কথা যদি আমরা শুনি, রাশিয়া যে ওই রাশিয়ার একজন যোদ্ধা ছিলেন লালবাগে, উনি ওই সময় রাশিয়াতে সফর করছিলেন। উনি নিজে বলছেন, নিজ চোখে দেখে আমাদেরকে ইতিহাসটা শোনাইছেন। তো ওইখানের মা বোনেরা, তোমরা তো মেয়েরা এখানে আসছো, মা টাকা দেয়, বাবা টাকা দেয়, তারপরও হুজুরের কাছে কোরআন শরীফ পড়বা সহিশুদ্ধ করে একটা মেয়ে কোরআন শরীফ পড়তে পারে না, এটা খুবই দুঃখজনক। আর শোনো রাশিয়ার মেয়েদের কথা, ওরা কি করে, ওরা তাদের মায়ের সাথে কোরআন শরীফ তো পড়া সম্পূর্ণ নিষেধ। যদি কোনো ঘর থেকে কোরআনের আওয়াজ কেউ শুনে তাহলে তাকে সরাসরি ক্রস ফায়ার করা হবে, সাথে সাথে তাকে মেরে ফেলা হবে ক্রস ফায়ার করে। কোরআনের আলফাজ কোনো ঘর থেকে বের হতে পারবে না, এত কঠিন অবস্থা। ওইখানে মেয়েরা কিভাবে কোরআন শরীফ পড়ে জানো? ওইখানে মেয়েরা, তোমরা তো কোরআন হাদিস সবকিছু পাও, মানে উপস্থিত তোমার সামনে বিরানি, তারপরও খেতে চাও না। আর ওরা পড়তে চায় কিন্তু পড়ার ব্যবস্থা নাই। তারা পড়াশোনা করার জন্য মায়ের সাথে খাতা সিলাইতে বসে, মায়ের সাথে ডেকচি অথবা প্লেট ধোয়ার জন্য বসে। যখন এ প্লেট ধোয়, ডেকচি ধোয় কিংবা কাঁথা সেলায়, কাপড় সেলায়, তো সিলাইতে বসে মা বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মেয়েও বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মেয়েকে বলে আলিফ, মেয়ে বলে আলিফ, কিন্তু পাশে দিয়ে যে হেঁটে যাচ্ছে সেটা বুঝতে পারে না। সে বুঝতে পারে না মা তার মেয়েকে কি শিক্ষা দিচ্ছে, কারণ তারা দূর থেকে এটা বুঝে।